নমস্কার বন্ধুরা, একঘেয়ে বাঁধাকপি খেতে যদি ভালো না লাগে এইভাবে একবার হলো বাড়িতে বাঁধাকপি বাটা বানিয়ে খেয়ে দেখুন। এই যে কি অসম্ভব স্বাদ, না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটা থাকলে কিন্তু এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। কেউ কিন্তু আর মাছ মাংসের কথা বলবেই না যদি রান্না করা হয়ে থাকে সাথে। এটা দিয়েই কিন্তু সবাই ভাত খেয়ে উঠে যাবে, এতটাই টেস্টি হয়। এই বাঁধাকপির বাটা বা ভর্তা বানানোর জন্য এখানে আমি দুটো ছোট ছোট সাইজের বাঁধাকপি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো জল। ঢাকনাটা আটকে এটা গ্যাসের আঁচ হাইতে করে দুটো সিটি দিয়ে নেব। তারপরে গ্যাসটা অফ করে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা বাটিতে ঢেলে নিয়েছি আমি। দেখুন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যেই অর্ধেকটা পাতাকপি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কিছুই দেবো না এখন আমি, এটা কিন্তু এমনিই বেটে নিতে হবে, তবে জল ছাড়াই বাটতে হবে। জল ছাড়াই কিন্তু খুব সুন্দর বাটা হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু একইভাবে বেটে নিতে হবে। দেখুন এখানে সবটা কিন্তু বাঁধাকপি বেটে নিয়েছি, আর দুটো ছোট ছোট বাঁধাকপিতে কিন্তু এটুকু হয়েছে পরিমাণে। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। বাটা বা ভর্তাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে করে এখানে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। তারপরে দিয়ে দেবো রসুন কুচি। এখানে কিন্তু 8 থেকে 10 কোয়া রসুন এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। এখানে কিন্তু রসুন কুচিটাই ব্যবহার করবেন, রসুন বাটা ব্যবহার করবেন না। দেখুন রসুনটা এবার হালকা করে ভেজে নিতে হবে, লো টু মিডিয়াম আছে। দেখুন ঠিক হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু এভাবে হালকা করে ভেজে নেব, এটা কিন্তু একদম লাল যেন না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের হালকা একটু কালার চলে এসছে, লালচে কালার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
টমেটোর ভেতর দানাগুলো ফেলে কিন্তু এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ হাফ চা চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম আছে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 2 থেকে 3 মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে টমেটো পেঁয়াজ কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা বাঁধাকপি। গ্যাসের আছে এই সময় কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। মিডিয়াম টু হাই আছে কিন্তু এটা 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি একটু সামান্য নুন মিশিয়ে দিলাম, নুন একটু পরিমাণটা একটু কম মনে হলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। নুন চিনি দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে আগে শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছিলাম, এই শুকনো লঙ্কার মধ্যে সামান্য একটু নুন দিয়ে হাত দিয়ে কিন্তু এইভাবে ভেঙে দিতে হবে। এই ভাজা লঙ্কাটা দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। ভাজা লঙ্কাটা দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দেব 1 চামচ আমি কাঁচা সর্ষের তেল। যেহেতু বাটা, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হবে। কাঁচা তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দেবো। এটা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখুন কড়ার থেকে কিন্তু উঠেও আসছে। একদম এরকম শুকনো শুকনো করে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল।